আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জেনেছেন যে বৈষম্যকারী ছাত্র আন্দোলনের যে আহ্বায়কগণ আছেন, তারপর যেই ছাত্র যেই দলনেতারা আছে, সমন্বয়করা আছে, তাদের পোস্টের মাধ্যমে বা তাদের ভেরিফাইড যে আইডির মাধ্যমে ইনফরমেশন পেয়েছেন যে একত্রিশে ডিসেম্বর কি হতে চলেছে। আসলে কি হবে একত্রিশে ডিসেম্বর? এত আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়া খুবই শনিবার থেকে শুরু করে আজ রবিবার, শনিবার সারাদিন এবং আজ পর্যন্ত বিভিন্ন আলোচনা সমালোচনা শুরু হয়েছে এই একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে এবং তাদের পোস্ট হাসনাত আবদুল্লাহ সহ সারজিস আলম এবং আমাদের উপদেষ্টা আসিফ সহ অন্য যারা আছে তাদের তার সাথে নাগরিক কমিটি, ওদের সব কিছু মিলিয়ে বলা যায় যে সোশ্যাল মিডিয়ায় একটি জিনিসই খুবই এখন আলোচিত ভাবে। তো একত্রিশে ডিসেম্বরে আমাদের যে বিপ্লবী ছাত্র জনতা আছে, তারপর বলা যেতে পারে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই ঘটনা ঘটলো এবং ছত্রিশে জুলাই যে দ্বিতীয় বাংলাদেশ পেলাম আমরা বলা চলে, সেই বাংলাদেশের একটি ঘোষণালিপি প্রকাশ করা হবে ঢাকার যে কেন্দ্রীয় শহীদ মিনার আছে ওইখানে। উক্ত বিষয়টি সারজিস আলম আজকে যে প্রেস মিটে খুবই সুন্দর করে ক্লিয়ার করেছেন যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছিল ওর পরিপ্রেক্ষিতে তার একটি ঘোষণাপত্র একত্রিশে ডিসেম্বর প্রকাশ করা হবে বলে জানিয়েছে সারজিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং মুখপাত্র আরও যারা ছিল এবং নাগরিক কমিটি ঐক্যবদ্ধ হয়ে তারা জানিয়েছেন যে একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায় যেই সমাবেশ আয়োজন করা হয়েছে কে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে, উক্ত সমাবেশে থেকে তারা একটি ঘোষণাপত্র লিপিবদ্ধভাবে ঘোষণাপত্র প্রদান করবে। এই জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে এবং সেখান থেকে আমরা পরবর্তীতে একত্রিশে ডিসেম্বর অর্থাৎ আজকে উনত্রিশে ডিসেম্বর আর একদিন পরেই আমরা জানতে পারবো যে আসলে কোন কোন বিষয়গুলোতে ওই ঘোষণাপত্র ঐক্যবদ্ধ থাকবে। বিগত ষোলো বছর না, বিগত যেই আমাদের একাত্তরের পর থেকে, আমাদের মুক্তিযুদ্ধের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যেই ব্যবস্থাপনার মাধ্যম দিয়ে বাংলাদেশ এসেছে তা কি কোনোভাবে সংগঠিত হবে কিনা বা আমাদের সংবিধানের ভিত্তিতে কোনো কিছু আসবে কিনা, সংবিধান চেঞ্জ আসবে কিনা, তাছাড়া যে ছাত্র জনতা যা নিহত হলো তাদের বিচার কতটুকু সম্ভাবনা হলো ইত্যাদি এ সকল বিষয় সকল বিষয়গুলো জানতে পারবো যে আমরা কতটুকু তাদের যে ঘোষণাপত্র রয়েছে তারা কতটুকু তুলে ধরেছে তাদের ঘোষণাপত্রে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই একত্রিশে ডিসেম্বর যে প্রোগ্রামটি রয়েছে তাদের যে ঘোষণাপত্রের প্রদান করার একত্রিশে ডিসেম্বর তা আমরা জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব, নেক্সট কি হয় দেখা যাক। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।